বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
দেখো, এখন সোশ্যাল মিডিয়া খুললে তুমি শুধু জিঙ্কু মামুনিদের জ্ঞান শুনতে পাবে, যাদের মধ্যে আলাদা লেভেলের জ্ঞান, কারোর মধ্যে ফুটোর জ্ঞান, কারোর মধ্যে ধর্মের জ্ঞান, ওটার জ্ঞান। এত জ্ঞানের রাখে কোথায়?
মাম্মা দিনে কয়বার?
মাম্মা দিনে যে কয়বার করো না কেন নো প্রবলেম, শুধু হেলমেট পরে। নয়তো এরকম আবার তো তার জন্ম হয়ে যাবে, বুঝতেই পারবে না এটাকে বের করবো না ভিতরে আনবে।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
তোর মুখে জুতা বান্দরের বাচ্চা। সবসময় শুধু সোশ্যাল মিডিয়া খুললে ফুটু, এ লালা, এই কলা, এই ফুটো, এগুলো ছাড়া কোনো ভালো ভিডিও তোরা বানাতে পারিস না। ছি! এবার আমার একটা কবিতা শোন। মূলো দিয়ে দিব গুতো তোমার লাইন চুতো। কারণ কি হেলমেট ইউজ করলে এরকম জন্ম হতো না ভাই। সরকারি জিনিসপত্রের উপরে একটু কম ভরসা করো। সরকারি মাল অর্ধেক ফুটাই বেরোয়, আর ফুটার থেকে এরকম।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত।
বুঝলে প্রিয়, পোদে রাখবো গরম ঠান্ডা, পোদ কাঁপাবো পুরো ঠান্ডা, একদম নভেম্বর টু মার্চ। এই ফুটো, পোত কাঁপানো, মোত কাঁপানো এগুলো দেখিয়ে ছেলে পটাবে, তারপর ছেড়ে চলে যাবে। আর ছেড়ে চলে যাওয়ার পরে মেয়ের কি দুঃখ, চোখের জল এরকম রাম দিয়ে পড়তে সব দিক দিয়ে বেরোচ্ছে, তারপর এরকম টাইপের রিলস বানাবে।
তারপর একদিন জানলাম সে নিয়ম করে রোজ আমার সাথে কথা বলার পরেও অন্য কাউকে ভালোবাসতো।
হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড তো অন্য কাউকে ভালোবাসবে, তুমি ওটা মুখে নাও।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
মুখে যদি না দাও বয়ফ্রেন্ড থাকবে, মুখে দিতে হবে তো। এ চুপ, এ আমি বলি এই, আমি বলি এই, তুমি বলছো এই কথাটা।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
দেখলে দেখলে, তার মানে তুমি মুখে নিতে না, I mean I mean remote.
हे प्रभु,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গুড়ের গুড়ের জ্ঞান দিয়ে এখন মায়াপুরে গেছে ফুল্ল করতে।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
যেই সমস্ত মেয়েরা অর্থে আটকায় তাদেরকে বলে গোল্ড ডিগার, আর যেই সমস্ত পুরুষরা গর্তে আটকায় তাদেরকে বলে আলুর দোশালা পুরুষ। যদি পুরুষরা গর্তে না আটকায় তাহলে তোমার মতন মেয়েরা অর্থ ঘামাবাতি করে।
বলছি দিদি, আপেল কত করে কেজি?
डेढ़ सौ रुपया देगा।
अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
যে এই সমস্ত মহিলারা এরকম টাইপের যে ভিডিও বানায়, আমি এদেরকে রোস্ট করতে করতে বুড়া হয়ে যাবো, আমার চুল সাদা হয়ে যাবে, চুলটা শুকায় এরকম হয়ে যাবো আমি, তাও এদের এরকম নুঙ্কু চুঙ্কু ভিডিও বানানো বন্ধ হবে না। আমার কাছে জাস্ট একটাই কথা যে এদের যে বাচ্চা এদের ঘরে আছে, আমি ভাবি এদের বাচ্চা যখন স্কুলে যাবে, যখন বলবে এই তারা তো বাবা কি করে, বাবা বাবা হচ্ছে নেশা করে। কিসের নেশা? ওই ফু*টোর নেশা। আর মা কি করে? মা ব্যবসা করে। কিসের ব্যবসা? ওই ফু*টোর ব্যবসা।
গায়ে পা লাগলে পাপ, আর কানে পা তুলে নিলে
আর পোদে বুম করে পা লাগলে।
ছেলেরা যে কাজ এক হাত দিয়ে করে, মেয়েরা তা এক আঙুলেই পারে।
আচ্ছা।
আর ছেলেরা যে কাজ দাঁড়ায় দাঁড়ায় পারে, সেটার জন্য মেয়েদেরকে বসতে হয়। আরে আমি মোতার কথা বলছিলাম। ওলে বাবালে, কত কিউট, মানে ইয়ার কি না, সিরিয়াসলি কত কিউট, বাট ভুল অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছিস বাবু।
ওই পায়খানার প্যানের মধ্যে যে জল আছে, ওই জল আপনি এক কাপ তুলে নিয়ে চা করে খান দেখিনি।
তো বন্ধুরা, টুকুস করে সাবস্ক্রাইবটা করে দিয়ে একটা লাইক বাটনে টুম করে মেরে যাও। হ্যাঁ।